নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করে দেখাবো শোল মাছের কালিয়া। এইভাবে শোল মাছের কালিয়া একবার যদি বানিয়ে খাও তাহলে বারবার এইভাবেই খেতে ইচ্ছা করবে। মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই কালিয়া। যাকেই খাওয়াবে সে প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে আমি নিয়েছি বড় সাইজের একটা শোল মাছ। শোল মাছটা আমাদের পুকুর থেকেই ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে জ্যান্ত। এখন এই মাছটাকে কেটে নেব। বন্ধুরা, আমি মাছটাকে কেটে নিয়েছি আর এরকম বড় বড় পিস করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ। আর দিয়ে দেবো এখানে সর্ষের তেল 3 থেকে 4 চামচ। কাঁচা শোল মাছ মাখবার সময় যদি সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু একটুও তেল ছেটে না। এখন মাছগুলোতে খুব ভালো করে হলুদ আর লবণটাকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা দিলে মাছ ভাঙবেও না আর তেলও ছিটকাবে না। তো মাছটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইটাকে বেশ গরম করে নিয়ে এই গরম কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা আজকে করব। তো সর্ষের তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা একেবারে গরম হয়ে গেছে, এরকমটাই গরম করে নিতে হবে। এখন একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ মাছ থেকে কিন্তু একটুও তেল ছিটকাচ্ছে না আর মাছগুলো সমস্ত গোটা গোটাই রয়েছে। মাছ ভাজার সময় অবশ্যই তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে, তাহলে একটি মাছও ভেঙে যায় না। মাছগুলো বেশ আমি কড়া করে লাল করে ভেজে নিয়েছি, মানে খুব বেশি কড়া নয় আবার একদম কম ভাজাও নয়, এরকম মাছটা ভেজে নিতে হবে। তেল থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন যে বাকি তেল রয়েছে তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুর টুকরো। এখানে বড় সাইজের দুটো আলু আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এখন আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে এখানে একটা মশলা বানাবো। দিয়ে দেব আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি এখানে 4-5টি শুকনো লঙ্কা। তোমরা যেরকম খাবে সেরকমই ঝাল বুঝে দেবে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ। এখন সামান্য জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব।
আর অন্যদিকে আমাদের আলুগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আলুগুলো একেবারে লাল করে আমি ভেজে নিয়েছি। এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। আজকের রান্নাটা আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দিয়ে দিচ্ছি বাকি তেলের মধ্যে গরম মশলা আর হাফ চামচ জিরা, গোটা জিরা। এখন জিরাটাকে ভালো করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবে পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে, তখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে বড় সাইজের একটা টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলা। এখন মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে কষে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তো সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ আর সবশেষে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখন সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলার ওপর থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষতে হবে। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে তরকারিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। তো মশলাটা খুব ভালো করে আমি কষে নিয়েছি, মশলাটা শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে একটু কষে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আলুটাকে আমরা কষে নেব, কেমন? তো দেখতেই পাচ্ছ আলু থেকেও তেল ছেড়ে যাচ্ছে, মশলাটা লেগে লেগে যাচ্ছে। তো এই সময় দিয়ে দিতে হবে গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর যে বন্ধুরা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট পাঁচেক সময় নিয়ে আমরা ঢাকনা ঢেকে রান্না করে নিয়েছি। এখন একটু নেড়েচেড়ে দেব। আর এর মধ্যে কিন্তু আলুটা গলে গেছে আর মাছগুলো নরম হয়ে গেছে।
তো একটু নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে আমরা এখন দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। আমি আগে থেকে ধনেপাতাটা কুচিয়ে রেখেছিলাম। তো ধনেপাতা কুচি তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না থাকলে দেবার দরকার নেই। আর দিয়ে দেব 1 চামচ গরম মশলা। গরম মশলা আর ধনেপাতাটাকে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু মাছগুলো নরম হয়ে যায়, তো বেশি নাড়তে গেলে আবার মাছগুলো ভেঙে যেতে পারে, এর জন্য হালকা হাতেই নেড়েচেড়ে দিতে হবে। আর 1 মিনিট মতো রান্না করে নিতে হবে, তারপরে নামিয়ে নেব। তো আমাদের রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে পরিবেশন করার জন্য। এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে যদি এরকম শোল মাছের ঝোল থাকে তো আর পাতে কিছুই লাগবে না। আমি ঠিক যে যেভাবে দেখালাম এইভাবে তোমরা যদি শোল মাছের কালিয়াটা রান্না করো তাহলে কিন্তু যাকেই খাওয়াবে সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে পাচ্ছ মাছের কালিয়াটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।